S Sahu news official.
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
জুবিন মৃত্যু রহস্যে নয়ামোড়, নিরাপত্তা আধিকারিকদের অ্যাকাউন্টে এক কোটি টাকা লেনদেন, ধৃত তুতো ভাই পুলিশ অফিসার সন্দীপন গর্গ। প্রকাশ্যে আরও বিস্ফোরক তথ্য। জুবিনের মৃত্যুর আগে তার দুই ব্যক্তিগত নিরাপত্তা আধিকারিকের ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকার লেনদেন হয়েছিল। জুবিন গর্গ মৃত্যু মামলায় গ্রেপ্তার তুতো ভাই পুলিশ অফিসার সন্দীপন গর্গ। জুবিন গর্গের মৃত্যু নিয়ে ক্রমশ তৈরি হচ্ছে ধোঁয়াশা। এই মুহূর্তে ঘটনার তদন্তভার বিশেষ তদন্তকারী দলের এসআইটি হাতে। ঘটনার ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন চারজন। এর মধ্যেই প্রকাশ্যে আর এক বিস্ফোরক তথ্য। জুবিনের মৃত্যুর আগে তার দুই ব্যক্তিগত নিরাপত্তা আধিকারিকের ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকার লেনদেন হয়েছিল। এই তথ্য সামনে আসার পরে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইডির এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে বিষয়টি খতিয়ে দেখার অনুরোধ জানিয়েছেন। জুবিনের মৃত্যুর ঘটনায় কোনো আর্থিক বিষয় জড়িত কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখতে বলা হয়েছে। হিমন্ত এক সাক্ষাৎকারে বলেছেন, আশা করি কেন্দ্রীয় সংস্থা এই বিষয়টি খতিয়ে দেখবে। জুবিনের ঘটনায় এসআইটি গ্রেপ্তার করেছে প্রয়াত গায়কের আপ্তসহায়ক সিদ্ধার্থ শর্মাকে। সিদ্ধার্থ ছাড়া জুবিনের ব্যান্ডের সদস্য শেখরজ্যোতি গোস্বামীকেও গ্রেপ্তার করেছে এসআইটি। নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহান্ত ও আর এক সঙ্গীতশিল্পী অমৃতপ্রভ মহান্তকেও গ্রেপ্তার করা হয়েছে। কীভাবে মৃগী রোগী জুবিনকে লাইফ জ্যাকেট ছাড়া জলে নামতে দেওয়া হলো, সেই প্রশ্ন বারবার তুলছেন অনুরাগীরা। জুবিনের ব্যান্ডের আর এক সদস্য পার্থপ্রতিম গোস্বামীর দাবি, সিদ্ধার্থ ও শেখরজ্যোতি মৃত্যুর আগের রাতে জুবিনকে ঘুমোতে দেননি। পরের দিন সকালে নিজেদের আমোদের জন্য সমুদ্রে নিয়ে গিয়েছিলেন জুবিনকে। এই কারণে সিদ্ধার্থ ও শেখর জ্যোতিকে তিনি কোনোদিন ক্ষমা করবেন না বলেও জানিয়ে দেন। উল্লেখ্য, গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয়েছে জুবিনের। অসমের মুখ্যমন্ত্রী গায়কের অনুরাগীদের সঠিক তদন্তের আশ্বাস দিয়েছেন। যদি তদন্তে অনুরাগীরা সন্তুষ্ট না হন, তাহলে সিবিআই তদন্তের কথাও বলেছেন তিনি। জুবিন গর্গ শেষ মুহূর্তে প্রাণপণে সাঁতার কেটে নিরাপদে ফিরে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। একটি ভিডিওতে দেখা গেছে যে তিনি অসুস্থ অবস্থায় কোনো মতে সাঁতার কাটছিলেন এবং একটি ভেলার কাছে থামেন। তবে শেষ রক্ষা হয়নি এবং তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে কোনো রকমে সাঁতার কাটছেন জুবিন, তার চোখে মুখে অস্বস্তির ছাপ স্পষ্ট। একটি ভেলার কাছে এসে থামেন তিনি, কিন্তু শেষে তার শরীর ছেড়ে দেয়। শ্বাসকষ্ট হতে শুরু হয় তাঁর, ভাসতে থাকেন তিনি। গায়কের পিছনে ছিলেন জনাপাঁচেক লোক। অনুরাগীদের অনুমান, এরা জুবিনের সহযোগী দলের সদস্য। জানা গিয়েছে, প্রথমে লাইফ জ্যাকেট পরেই নাকি সমুদ্রে ডুব দিয়েছিলেন জুবিন। তারপর কিছুক্ষণের মধ্যেই লাইফ জ্যাকেট খুলে তিনি ফিরে আসেন এবং জানান লাইফ জ্যাকেটটি পরে তাঁর অস্বস্তি হচ্ছে। তারপরে সেটি ছাড়াই ডুব দেন এবং অঘটন ঘটে। জুবিনের মৃত্যুর পর থেকে নানা ভিডিও প্রকাশ্যে এসেছে। প্রথমে জানা যাচ্ছিল স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু, পরে জানা যায় সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে বিপত্তি ঘটে। উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয় তার। রবিবার সিঙ্গাপুর থেকে গুয়াহাটিতে কফিনবন্দি হয়ে ফেরেন শিল্পী। হাজার হাজার মানুষের ঢল নেমেছিল সেই দিন রাস্তায়। তেইশ সেপ্টেম্বর শেষকৃত্য সম্পন্ন হয় তাঁর। দুবার ময়নাতদন্ত হয়েছে জুবিনের, তবে এখনও তাঁর অনুরাগীদের মনে থেকে গিয়েছে প্রশ্ন। জুবিন গর্গের মৃত্যুতে এবার পুলিশের জালে বলিউড গায়কের তুতো ভাই সন্দীপন গর্গ। পেশায় পুলিশ অফিসার সন্দীপনের পরিকল্পনাতেই জুবিনকে খুন করা হয় বলে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। বুধবার গ্রেপ্তার করে তাকে আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। অসম পুলিশের সিট এই মামলার তদন্ত চালাচ্ছে। তারা জানিয়েছে, সিঙ্গাপুরে জুবিনের সঙ্গে ঠিক কী ঘটেছিল তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। গানের অনুষ্ঠানে যোগ দিতে সেখানে গিয়েছিলেন জুবিন। হঠাৎ করেই দাদার বিদেশ সফরের কথা বলে সিঙ্গাপুরে হাজির হন সন্দীপন। এটাই ছিল তার প্রথম বিদেশ সফর। জুবিনই তুতো ভাইকে সিঙ্গাপুরে যাওয়ার টিকিট করে দিয়েছিলেন। গত উনিশ সেপ্টেম্বর পার্টির মাঝে স্কুবা ডাইভিং করতে করতেই মৃত্যু হয় জুবিনের। এই ঘটনায় আগেই তাঁর ম্যানেজার, সহকারী, সিঙ্গাপুরের ইভেন্ট ম্যানেজার সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাঁরাও ঘটনাস্থলে ছিলেন মনে করা হচ্ছে। ধৃতদের কাছ থেকে সন্দীপনের বিরুদ্ধে তথ্য তদন্তকারীরা উদ্ধার করেছেন। গত পাঁচ দিন ধরে সন্দীপনকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়। অসম পুলিশের স্পেশাল ডিজি মুন্না গুপ্তা বলেন, সন্দীপনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে তাকে এখনও পদ থেকে বরখাস্ত করা হয়নি। তদন্ত যেমন এগোবে সেই মতোই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে ডিজি গুপ্তা জানিয়েছেন। আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই এস সাহু নিউজ অফিসিয়াল দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।